আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন এই নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করি, বিভিন্ন সময় নিট ক্রয় নির্ণয় করতে বলে, অনেক সময় ক নম্বরে বলে, আবার এই আর্থিক বিবরণী করার সময় বিশদায় বিবরণীতে বিক্রিত পণ্যের ব্যয় যখন বের করি তখনও তো নিট ক্রয় লিখতে হয়। তো নিট ক্রয় লেখার সময় ক্রয়ের সাথে কোনগুলি যোগ হয় এবং কোনগুলি বিয়োগ হয় খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। প্রথমত ক্রয়ের সাথে অলিখিত ক্রয় যোগ হবে, অলিখিত ক্রয় যোগ হবে। সমন্বয়ে অনেক সময় অলিখিত ক্রয় থাকে, সমন্বয় থাকবে কিন্তু এই আইটেমটি যেটি ক্রয়ের সাথে যোগ হবে, আর অন্যান্যগুলি ক্রয়ের সাথে বিয়োগ হবে। যেমন এই ক্রয় ফেরত যদি অঙ্কে থাকে ক্রয়ের সাথে এই যে মাইনাস হবে, ক্রয় বাট্টা রেওয়ামিলে থাকলে সেটাও ক্রয় থেকে মাইনাস হবে, তারপরে পণ্য উত্তোলন সমন্বয় থাকে সেটাও ক্রয় থেকে মাইনাস হবে, বিনামূল্যে পণ্য বিতরণ ক্রয়ের সমন্বয় অনেক সময় থাকে সেটাও ক্রয় থেকে মাইনাস হবে, আবার মুনাফাবিহীন পণ্য বিক্রয় সেটাও কিন্তু ক্রয় থেকে বিয়োগ হবে, আবার আগুনে বিনষ্ট পণ্য যদি থাকে সমন্বয়ে বলা থাকে অনেক সময় সেটাও ক্রয় থেকে বিয়োগ হবে। তাহলে এখান থেকে লক্ষ্য করলে দেখতে পাই ক্রয় থেকে বিয়োগ হচ্ছে বেশি, এক দুই তিন চার পাঁচ ছয় এরকম আইটেম বিয়োগ হয়, এখানেই ছয়টা দিয়েছে, আরও থাকতে পারে কিন্তু এর বেশি সাধারণত থাকে না, সবগুলি আমি এখানে উপস্থাপন করেছি। অর্থাৎ ক্রয়ের সাথে যোগ হয় শুধুমাত্র অলিখিত ক্রয়, আর এই যে ক্রয় ফেরত মাইনাস হয়, ক্রয় বাট্টা মাইনাস হয়, পণ্য উত্তোলন মাইনাস হয়, বিনামূল্য পণ্য বিতরণ মাইনাস হয়, মুনাফাবিহীন বিক্রয় মাইনাস হয় এবং আগুনে পণ্য বিনষ্ট হলেও কিন্তু ক্রয় থেকে বিয়োগ হয়। তো এগুলি আমরা মনে রাখার চেষ্টা করব, তাহলে আমাদের অঙ্ক করার ক্ষেত্রে অনেক সুবিধা হবে, এমসিকিউ আসলে অনেক সময় আমাদের উত্তর দিতে সুবিধা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আজান দিচ্ছে সেজন্য আমি এখানেই ইতি টানতে চাচ্ছি। তো এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্ন প্লে আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্ক আকারে, সেখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।